হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? এই তো এত সুন্দর সুন্দর ছোট ছোট চারা কিভাবে তৈরি করাই করলাম। তো কিছুদিন ধরে সিয়া মাইক্রোগ্রিনের একটি ভিডিও আমি আমার চোখে পড়তেছে, তো ভাবলাম কেননা আমিও ট্রাই করে দেখি সত্যি এটা হয় কি না। তো প্রথমে আমি এখানে একটি মাটির পাত্র নিয়ে নিলাম, তারপর আমি এখানে সিয়াসিড কিছু ভিজিয়ে রাখবো। আর এটা কিছু সময় ভিজিয়ে রাখলেও হয়, নেক্সট টাইম আমি আর ভিজিয়ে রাখবো না, আগেই এরকম ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপর <laughs> পানি দিয়ে দিব। তো একটু ফার্স্ট টাইম তো একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। তো এখানে আমি সিয়া সিড একটি ছোটো বাটিতে ভিজিয়ে রেখে দিছি। তারপর এখন আমি যেহেতু মাটি গড়ে নাই, তো মাটি ছাড়া আমি দেখলাম ওরা মানে অনেকেই টিস্যু পেপার দিয়ে নিয়ে করতেছে, মানে গাছগুলো <laughs> মেক করতেছে। তো ভাবলাম আমিও এখানে টিস্যু নিয়ে তারপর আমি পানি স্প্রে করে দিলাম, পুরো টিস্যুটা ভিজিয়ে নিয়েছি স্প্রে করে। এবার আমি যে ভিজিয়ে রাখা সিয়া সিড সেগুলা এলোমেলো করে সব দিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। তো এটা আমি এভাবে না করে যদি আমি আগে সিয়া সিড ছিটিয়ে তারপর পানি স্প্রে করতাম সেটাও করলে হবে। নেক্সট টাইম আমি এটা করব। আর অনেক সুন্দর হয়, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর আমি এটাকে কি করি সেটাও বলে দিব। তো এটা হলো সেকেন্ড ডের ভিডিও। এটা একটু একটু চারা উঠতেছে, তো আমি এটা বারবার দেখে দেখে রাখতেছিলাম যে কি হচ্ছে আপডেট দেওয়ার জন্য। তো প্রতিদিন আমি দুই বেলা পানি দিয়েছি, সকালে বিকালে স্প্রে করে পানি দিতাম। তো তারপর এটা হলো তৃতীয় দিনের ভিডিও, একটু একটু চারা উঠেছে, দেখতে এত সুন্দর লাগতেছিল। এটা ডেকোরেশনের জন্য অনেক সুন্দর করে রাখা যাবে ডেকোরেশন জন্য টেবিলের মধ্যে। তো নেক্সট টাইম আমি ডেকোরেশনের জন্য করব আর ছোট্ট রিল আপনার সাথে শেয়ার করব। আর তো এখন আমি এটা I think চতুর্থ দিনের দিন ছিল, তো সব মিলায় আমি ওয়ান উইক রাখছি। ওয়ান উইক পরে আমি এটাকে কি করি দেখেন, এত সুন্দর লাগে আর এত কিউট দেখতে। পাতাগুলো দুটো দুটো পাতা হয় একটি গাছে, লাইক চা পাতার মতো দুটো কুড়ি একটি গাছে, এরকম এত সুন্দর এত সুন্দর আর মানে অনেক সুন্দর দেখতে। তো আমি দেখেছিলাম যে অনেকে আবার সরিষা বীজ দিয়েও করে। তো আমি নেক্সট টাইম একটা পাত্রে সরিষা বীজ আর একটা পাত্রে এই সিয়া সিড, কন্টিনিউ সিয়া সিডটা করব, কারণ এটা অনেক উপকারী শরীরের জন্য। আমি ভিডিওগুলোতে দেখে দেখেছি। তো এই তো দেখেন কত সুন্দর লাগতেছে, মানে ন্যাপকিন বা টিস্যু পেপারে যে এরকম <laughs> চারা রোপণ করা যায় সেটা আমি ফার্স্ট টাইম দেখলামও করলামও।
তো এই তো আমার লাস্ট দিনের ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করব। আর এটা সালাদে খেতেও অনেক মজা লাগে, এমনি খেতেও মজা লাগে, লাগে ধনিয়া পাতার মতো লাগে দেখতে সালাদে, বাট এটা যেহেতু শরীরের জন্য উপকারী সেহেতু আমাদের সবারই খাওয়া উচিত। আমার যেটা মনে হয় ঘরের মধ্যে তৈরি করা যায় খুবই অল্প সময়ে, খুবই অল্প মানে সহজ উপকরণ দিয়ে। তো এই তো আমি আজকে সালাদ তৈরি, প্রতিদিনই সালাদ বানাই, তো এটা আজকে খাবার পালা। ওয়ান উইক হয়ে গেছে, একটু লম্বা হয়ে গেছে। নেক্সট টাইম আমি একটু লম্বা, আরও লম্বা সময় লাগবো, দেখি কি হয়। এই তো আমি সালাদের মধ্যে এখন কেটে কেটে দিয়ে দিব। আমি এই পুরো গাছগুলো দুই দিনে মানে সালাদে দিয়েছি দুই দিন, কারণ একদিন দিলে বেশি হয়ে যায় সেই জন্যই। তো এই তো দেখেন কিভাবে চারাগুলো আমি টিস্যু পেপার মানে উপর পাশ দিয়ে দেখেছিলাম আপনাদেরকে কিভাবে চারাগুলো ইয়ে হইতেছে। তো কেটে কেটে দিলাম, এত সুন্দর লাগতেছে দেখে। আমি জীবনের প্রথমে কিছু একটা প্লান্ট মেক করেছি, কারণ আমি কখনো তো গাছের প্রতি মানে গাছ টাছ রোয়া হয় নাই, ভালো লাগে বাট রোয়া টোয়া হয় নাই।
অনেক আমার।
ওই যে ধুয়ে তারপর সালাদে দিয়ে এবার খাবারের পালা, ইয়াম্মি ইয়াম্মি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর আপনারাও আমার মতো এরকম সিয়া মাইক্রোগ্রিন তৈরি করে দেখাবেন, শেয়ার করবেন। আর আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।